আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবজি ব্যাপারীর জীবন ভাই বিরাট কষ্টকর। তো সবজি ব্যাপারীকে কিছু সংখ্যক মানুষে অসম্মানী করে। তো সবজি ব্যাপারী যত কষ্ট করে অসম্মানী কেউ করবেন না, তাদের সাথে ভালোবাসা দিয়ে কথা বলবেন। সবজি ব্যাপারী যদি দেশে না থাকে খাওয়ার জন্য খুবই অসুবিধা। এই যে গাড়ি থেকে মাল নামাইলাম, রাত দশটা হয়ে গেছে, এখন নেলি বাজার আইলাম। তো ওই জন্য বলি সবাই সবজি ব্যাপারীর সাথে অল্প ভালোবাসা দিয়ে কথা বলবেন।
একটা কো দুই ঘন্টা মিশা কথা কোনো কে
আর সবজি দোকানি বাইরেরও বলি কাস্টমারের সাথে ভালোবাসা দিয়ে কথা বলবেন। গাড়িকে বিদায় দিলাম, হাই রোডতে ভাঙ্গিয়া নেলি বাজারে আসলাম, রাতের দশটা বাজিয়া গেছে। খুবই কষ্ট রে ভাই, খুবই কষ্ট।
কেলা পচা বিট লই আহিছো নহয় কেলা।
তো কিছু সংখ্যক কাস্টমারে সকালে বনের সময় আয়া পাঁচশো টাকার নোট দিয়া বলে বিশ টাকার মাল লইয়া পরে দেওয়া যাইব।
দশ টাকা দশ টাকা
ভাই মাল রাখতেও পারি না, আর যদিও বিশ্বাস করে দেই কিছু সংখ্যক মানুষে পয়সা লইয়া চলে যায় আর আসে না।
টাকাটা দেয় না। পাদ শব্দটা ভালোই চাই না।
তো এইগুলি অনুরোধ করিয়া বলছি, কেউ দোকানির সাথে এমন কাজ করবে না। বহুত দোকানি ভাইয়ের অভিযোগ, কাস্টমারকে যদি দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা বাকি দেয়, খুচরা করিয়া দেওয়া যাবে, আসিয়া পয়সা দেয় না। তো সবার কাছে অনুরোধ রইল, এমন কাজ কেউ করবেন না।
ফজরের সময়
সবজি দোকানি ভাইয়েরা বিরাট কষ্ট করে সবার জন্য, দিন আর রাত নাই। বিভিন্ন জায়গায় সবজি নেওয়া যায়, গুয়াহাটি, সেপন, রাজমাই, ডিব্রুগড়, তিনচুকিয়া, ধেমাজি, বিভিন্ন জায়গায় মাল নেওয়া যায়। তা সবজি ব্যাপারী ভাইয়াদের সাথে আপনারা এমন কাজ করবেন না। বিশ টাকা একটা মারিয়া নিয়া দিন কয়দিন যাবে, বেশি দিন যাবে না। তো অনুরোধ করিয়া বলছি সবাইকে, দুই দিনের দুনিয়া বিশ টাকা তিরিশ টাকা মারিয়া দেয়া কি করবেন?
সুর উঠতে হয় না জায়গা ইনতে বাড়াইলে তেরেন একটু এই যে বেরেন দিতে পারবেন, এর মধ্যে দিতে পারবেন, এখানে দেখবেন ফুলকপি ডালে দিবেন।
তো সবজি কারবার যারা করে, বিভিন্ন ধরনের মানুষ, গরিব মানুষ থাকে, তো তারার সাথে এরকম অন্যায় কাজ করবেন না। আমার ভাই দুইটা কথা বলতে চাইতেছে, ভাই কি বলে, ভাইয়ের সাথে এমন হয়েছে, বিশ্বাস করিয়া দোকানে বাকি দেয়, দেওয়ার পরে পয়সাগুলি ঘুরায় দেয় না।
নাটক দিয়ে দাও ফুটিকা।
দাও ফুটবাম গে চলো।
তো আমার ভাইয়ে শরম করছে, উনি কথা বলতে চাইতেছে না।
কত টিয়া সদাই মেরে দিচ্ছে। আমি কই দিল তো যাইবই কতদিন টানছে ষাট বিলাহি আমার তো চল্লিশ টাকা বাইগুন নিছি।
তা আমার পক্ষ থেকে আমি বলছি, যারা এমন কাজ করেন দশ টাকা বিশ টাকা এগুলি না করাটাই ভালো।
আর হ্যাঁ
দুই দিনের দুনিয়া, দশ টাকা বিশ টাকা সবজি দোকানের পয়সা মারিয়া লাভ নাই।
কোনটা
তাই সবাই আমার জন্য দোয়া করবেন, যতটুকু পারেন ভালোবাসা দিয়ে সাথে রাখবেন।
এইটা এইটা হ্যাঁ এইটা না তো।
অন্যায় কাজ না করাটাই ভালো।
বিভিন্ন ধরনের মানুষে সবজি ব্যাপারে বহুত কষ্ট করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য রইল দোয়া।
তারা মারতে
ভিডিওটা বানানোর উদ্দেশ্যই হইল সবাইকে বলি নাই, কিছু সংখ্যক মানুষে সমাজে এমন কাজ করে, তে সবার গায়ে লাগাইবেন না।
সুর
যারা এমন কাজ করেন তাদেরকে উদ্দেশ্য করিয়া এই ভিডিওটা বানাইছি।
সুর আর কি।
তে আমরা সবজি ব্যাপারী ভাই, আমার সাথে আরও লোক আছে, ভিডিওর মাধ্যমে দেখতে পাইছেন। তে
আমরা দেখা যাবো দেখাইলে আমরা
কালার দলার কি কথা আছে, এক ভাই বলছে ভিডিওর মাধ্যমে আমাদেরকে দেখা যাবে, আমরা হইলাম কালা।
ভিডিও করতেছে,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।
দোয়া করবেন।